অটোরিকশা ফুটবল একাদশ হোসেন্দী বনাম নারান্দির মধ্যে এই দুই দলের মধ্যে কারা অংশ নিচ্ছে আসুন তাদের সঙ্গে পরিচিত হই। হোসেন্দী উচ্চ বিদ্যালয় খেলার মাঠ, এই মাঠে আজকে যে দুটি দল খেলবে তারা হচ্ছে, আপনাদেরকে বলি, রাস্তার রাজা, যারা প্রতিনিয়ত প্রতিদিন প্রতি প্রতিদিন প্রত্যুষে ঘুম থেকে উঠে যারা প্রিয় অটো বাইকটি নিয়ে বেরিয়ে পড়েন মানুষের সেবা দেওয়ার কাজে, সেই ভাইয়েরা আজকে খেলায় মনোনিবেশ করবেন এবং খেলাটি হচ্ছে ফুটবল। এই খেলায় যারা অংশগ্রহণ করতে যাচ্ছে তাদের একটু পরিচিতি নিতে চাই, কারা কারা অংশগ্রহণ করতে যাচ্ছে। যে টিমের পরিচিতি নিতে যাচ্ছি সেই টিমটি হচ্ছে নারান্দি ওটু ফুটবল একাদশ। আমরা পরিচিতিটা জানতে চাই।
রুহুল আমিন।
রফিক।
রুহুল আমিন।
আচ্ছা, তো একটু জানতে চাই নারান্দি অটো ড্রাইভার ফুটবল একাদশের অধিনায়কের কাছে আজকে হুসেন্দির সঙ্গে খেলা কি প্রত্যাশা?
প্রত্যাশা বলতে গেলে ওদের আমাদের কাছে আবদার ছিল যে আসো আমরা সরকারি নারান্দি টু হুসিন্দি খেলা রাখি, ফুটবল খেলা। তা আমরা সাধারণত আমরা যারা যারা আছি সবাই ড্রাইভার, তাই হ্যাঁ কইছে যে আমরা ড্রাইভার নিয়ে খেলবো, আমরা ওর ড্রাইভার নিয়ে খেলতাম। এইটা একটা আনন্দ।
তোমরা তো এমনিও খেলো, রাস্তার মধ্যে যখন গাড়ি চালাইতে যাও একজন যাইতাছে তারে পিছে ফেলাই দেওয়ার জন্য খেলো, তো আজকে খেলবা কি বল নিয়ে?
হ্যাঁ, আজকে বল নিয়ে খেলবো।
তো তোমরা কি জিতার লক্ষ্যে আসছো না হারার লক্ষ্যে?
ইনশাআল্লাহ, আল্লাহ দু রহমত করে ইনশাআল্লাহ জিতবো।
নারান্দি অটো ড্রাইভারদের সঙ্গে পরিচিতি লাভ করেছি, এইবার পরিচিতি নিতে চাই হুসেন্দি ফুট অটো ড্রাইভার ফুটবল একাদশের যারা খেলায় অংশগ্রহণ করছে তাদের পরিচিতিটা নিতে চাই। এই মাথা থেকে নিতে চাই অধীনে
রানা
শরীফ। রানাতে এটা কি হাফ প্যান্ট কিনতেছো নাকি?
আর হাফ প্যান্ট তো শরীফ।
হ্যাঁ
মোহাম্মদ রাজন মিয়া। মোহাম্মদ রাসেল। শুভ।
রুবেল।
মোহাম্মদ সিরাজউদ্দিন। বাচ্চা মিয়া।
অধিনায়ককে তে রুবেলের কাছ থেকে জানতে চাই, সে অটো ড্রাইভারের একাদশের অধিনায়ক, তো আজকে নারান্দির বিপক্ষে কি প্রত্যাশা?
আমরা খেলা রাখছিলাম, মিলেমিশে একটা খেলা খেলতাম, হ্যাঁ আভিত্তি আছে, ঠিক আছে আসো খেলি, খেলাধুলা করি।
তে এখন গোল্লা দিবা না খাইবা?
আশা করি জিতার চেষ্টা করবা, আর লক্ষণ করবো না।
হ্যাঁ,
আর লক্ষ্য করবো, জিতার চেষ্টা করতেছি।
আচ্ছা, তো বাচ্চু ভাই, আপনি তো অটো ড্রাইভার বলেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, দুইটা ঝগড়ায় যাতে না যান, তাহলে এটা দুইটা গ্রামেরই দুর্নাম হবে, হুসেন্দি এবং নারায়ণ।
দুইটা
তো আমরা সেটা চাই না। তো আমরা চাই যারা দর্শক আসবে, বিশেষ করে আপনাদেরকে সমীহ দেখিয়ে বা আপনাদের খেলা কেমন খেলেন এটা দেখতে কিন্তু আসবে। আমরা চাইবো যে আপনারা একটা ভালো খেলা উপহার দিবেন।
যেহেতু নারায়ণ ড্রাইভার আমাদের পরিচিত, হুসেন্দি ড্রাইভারও পরিচিত, আপনারা আসছেন, অনেক দর্শক কিন্তু আপনাদের খেলাটা উপভোগ করার জন্য আসছে। যেমনই খেলেন, কেউ কেউ আঘাত দিয়ে খেলবেন না, আর কেউ মনে করেন বাজে বাক্য ব্যবহার করবেন না, কেউ কেউ গালি দিবেন না, ঠিক আছে? এটা কিন্তু হুট করে আইসা পড়ে, এই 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 কাজটা করবেন না। এটা বাইরে যাই করেন, যে যেটি করেন এটা করবেন না, এটা কিন্তু অনেক খারাপ দেখা যায়। আমরা সবাই আপনাদের কাছ থেকে একটা সুন্দর খেলা আশা করতেছি, আশা করি আপনারা সুন্দরভাবে খেলবেন।
সুন্দর মতো খেলবো আমরা, খেলা দশ হয়ে দেখবো, উপহার দিলাম যে তারা খেলছে, ভালো খেলছে, সুন্দর খেলা খেলছে। আর রেফারির সিদ্ধান্ত হইল সবচেয়ে শ্রেষ্ঠ সিদ্ধান্ত হইল রেফারি।
একাদশ এবং অটো ড্রাইভার নারান্দী একাদশের খেলায় আজকে যারা বিজয়ী হবে, আজকে যারা বিজয়ী হবে তাদের জন্য পুরস্কার আপনারা দেখতে পাচ্ছেন। যারা প্রথম হবে তাদের জন্য বক্স, এই বক্সগুলো পাবে তারা। আর যারা দ্বিতীয় হবে, মানে আজকের খেলায় যারা হেরে যাবে তারা, তাদের জন্য রয়েছে জগ।